ভাই, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশে কি আনছেন?
এখন আর মোড়া শাওয়ার ছাড়তে হইব না।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, কি আছে ভাই?
জাস্ট এই যে এখানে সুইচ দিবেন, হ্যান্ড শাওয়ারে পানি যাবে। এখানে সুইচ দিবেন, ওই যে ঝর্ণায় পানি যাবে। এখানে সুইচ দিবেন, এই যে স্প্রে এখানে পানি যাবে। আরো আছে ভাই, বালতি কই পাবো?
বালতি, হ্যাঁ, বালতিতে বানিয়ে আসবে।
এখানে সুইচ দিবেন, এই যে এখানে বালতিতে পানি আসবে।
বাহ, পাঁচটা কালার।
ভাই, এটা কালার আছে পাঁচটা, গোল্ডেন, রোজ গোল্ডেন, ব্ল্যাক, S S, grey.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এবং হুম,
আরো আছে ভাই, এই যে এখানে টেম্পারেচার দেওয়া আছে, আপনি কতটুকু গরম ঠান্ডা দিতেন এখানে শো করবে।
হ্যাঁ, একদম অসাধারণ ভাই, এমনিই কাজ করে।
ভাই, এটা কিন্তু বিদ্যুতের সংযোগ দেওয়া লাগবে না, ওর বিদ্যুৎ ও নিজে তৈরি করবে, এতে পানির ফোর্সের মাধ্যমে ও নিজে বিদ্যুৎ নিজে তৈরি করবে।
বাপরে বাপ, বিদ্যুৎ তৈরি করে। এবং অনেক কালেকশন আছে এইদিকে দেখেন।
ভাই, এগুলো আমাদের তিরিশটা মডেল আছে, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার দেখেন, একটু দেখেন আপনার একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই যে আছে, এই যে, এই যে একটা আছে, এইখানে আছে, অনেক আছে।
এগুলো এগুলো সব তো ডিসপ্লে করতে পারি না, এগুলো নেওয়ার জন্য সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 হুম।